বাংলাদেশ খেলাফত আন্দোলনের একটা দারুণ প্রস্তাব এবং দাবি আমার নজর কাড়ল। সত্য কথা বলতে কি, এই দাবিটা কিন্তু আমারও, কিন্তু আমি বললে তো কেউ আর শুনবে না, আর আমি তো মানুষ একজন, তাই না? ছোট্ট একটা ইউটিউবে এসে নিজের কথা বলি, কয়জনই বা শোনে, 2, 3, 4, 5 হাজার হার্ডলি এরকম। অতএব আমার দাবি এগুলো ফাঁকা বুলি, এটাই ধরে নিতে হবে। বাট বাংলাদেশের খেলাফত আন্দোলন যখন কোনো দাবি করবে বা করে, তাদের বিশাল জনসমর্থনের সমর্থকদের উদ্দেশ্যে, এবং যেটা নাকি দেশব্যাপী প্রচারিত হবে, তার গুরুত্ব তো অসীম। আমি খুব খুশি এই কারণে যে তাদের যে দাবি, ওই দাবি কিন্তু আমারও। এখন আমার দাবি তাদের মুখ থেকে যখন প্রকাশ পাচ্ছে, অতএব আমি আনন্দে ধেই ধেই করে নাচবো, তাই না? যাই হোক, কথা না বাড়িয়ে সেই দাবিটা আসলে কি, আমরা ওই খেলাফত আন্দোলনের একজন নেতার কাছ থেকে আমরা সরেজমিনে আমরা শুনি।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এই বাইতুল মোকাররম মসজিদের পাশে জাতীয় স্টেডিয়াম, এখানে গান বাজনা হয়, খেলার নামে, বিনোদনের নামে অনইসলামিক অনেক কার্যকলাপ হয়।
জি হুজুর, একেবারে খাঁটি কথা। বায়তুল মোকাররমের পাশে এই যে জাতীয় স্টেডিয়াম, একটা তো না, দুইটা, দুই দুইটা স্টেডিয়াম। তো এখানে খেলাধুলার নাম করে নানা রকম নাচ গান বাদ্য, অর্থাৎ ইসলাম অনুযায়ী যেটাকে বলা হয় বেলেল্লাপনা, অশ্লীল কারবার, এইগুলো হয়, এইগুলো হয়। এইগুলো আমি বহুবার বলে আসছি যে বাংলাদেশে নাচ গান, তারপরে এই নাচ গানের নামে যে সমস্ত বেলেল্লাপনা, এগুলো বন্ধ করে দিতে হবে অচিরাত, এবং বাংলাদেশে একেবারে সহি ইসলামী শাসন তথা শরিয়া শাসন কায়েম করতে হবে। কিন্তু কেউ আমার কথা শোনে নাই। হুজুর, আপনি এখন কি বলতে চাচ্ছেন বলেন? বায়তুল মোকাররমের পাশে এই স্টেডিয়ামে যে বেলেল্লাপনা হয় নাচ গানের নামে, এটা কি চলতে দেওয়া উচিত নাকি উচিত না? পরিষ্কার করে বলেন তো। বাংলাদেশের মুমিন মুসলমানদের তো আবার ওই যে এই কান দিয়ে ঢোকে ওই কান দিয়ে বের হয়ে যায়, তারা তো আবার অনেকেই আছে রসালো মুসলমান, তাই না? আপনার কথা হয়তো পছন্দ নাও করতে পারে, but it doesn't matter because they are all Muslims and that's why they should listen to you what Islam actually says, okay? And that's why if they wanna be good and true Muslims, they must follow you and your guidelines, okay? তো বলেন হুজুর।
জাতীয় মসজিদের আশেপাশে এলাকায় নাচ গান এবং কোন প্রকার এই নৃত্য নাচের গানের অনুষ্ঠান করতে দেওয়া হবে না।
জি হুজুর, একেবারে খাঁটি কথা, একেবারে খাঁটি কথা। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের পাশে এইভাবে খেলাধুলার নামে নাচ গান এই ধরনের বেলেল্লাপনা, এটা কোনোভাবেই তৌহিদি জনতা, বাংলাদেশের ধর্মোন্মাদ জনতা এইটা কোনোভাবেই গ্রহণ করবে না এবং এটা চলতে দেওয়া যাবে না। কিন্তু হুজুর আপনি অনেক দেরি করে ফেলছেন, এত দেরি করলেন কেন এটাই তো বুঝছি না। আমি তো অনেক দিন ধরেই এই কথাগুলো বলে আসছি যে বাংলাদেশের নাচ গান এগুলো চলতে দেওয়া যাবে না। এখন আপনি শুধুমাত্র এই যে বায়তুল মোকাররমের কথা বলছেন, তো খালি বায়তুল মোকাররমই কি একমাত্র মসজিদ নাকি? বাংলাদেশে হাজারে হাজারে না, লাখে লাখে মসজিদ আছে এবং তার পাশে এই ধরনের স্টেডিয়াম আছে যেখানে যে খেলাধুলা তো হয়ই, সেই সাথে সাথে সেখানে নানা রকম নাচ গানের আয়োজনও টাইম টু টাইম করা হয়। তো এই হেতু হুজুর কি করতে হবে এখন? এই স্টেডিয়ামকে রাখা যাবে নাকি যাবে না? অর্থাৎ এই বায়তুল মোকাররমের পাশে এই যে স্টেডিয়াম যেটা আছে, আসলে তো দুইটা আছে তাই না? তো এইটাকে কি আসলে রাখা যাবে কি যাবে না, একেবারে পরিষ্কার খোলাসা করে বলেন, আমি তো আসি আপনার সাথে।
প্রয়োজনে জাতীয় স্টেডিয়াম বাইতুল মোকাররমের মসজিদের পাশ থেকে সরিয়ে অন্য কোথাও স্থানান্তর করতে হবে। এই
যে হুজুর একেবারে ঘাঁটি কথা, আহ কি আনন্দ পাইলাম, দিল মন ভরে উঠল আপনার কথায়। এই দাবি আমারও, এই দাবি আমারও, আমি বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় কিন্তু নানাভাবে বলে আসছি। আসলে স্টেডিয়ামের বিষয় নিয়ে কেন যে বলছেন আমি জানি না। আপনি এই যে বললেন যে এই স্টেডিয়াম সরাতে হবে বায়তুল মোকাররমের কাছের থেকে, কারণ এখানে নাচ গান সহ নানা রকম ইসলাম পরিপন্থী বেলেল্লাপনা হয়। আপনি স্টেডিয়াম সরিয়ে কোথায় নেবেন বলেন তো? যেখানেই নেবেন তার আশেপাশে কি মসজিদ নাই? হুজুর আপনার কথাবার্তা আমার এইখানে কিন্তু একটু মানে অপরিষ্কার মনে হলো, পুরো পরিষ্কার হলো না, ক্লিয়ার হলো না। যেমন ধরেন যে আপনি এই জায়গার মসজিদ, এই যে স্টেডিয়াম, এটাকে বন্ধ করে দিলেন, ভালো কথা। তো এইটাকে নিয়ে তো অন্য জায়গায় স্থাপন করবেন, তো তার আশেপাশে কি মসজিদ নাই? তো তখন সে আশেপাশের মসজিদে যখন মানুষ নামাজ কালাম করবে, তো এইখানে তো ওই তার পাশে যদি স্টেডিয়াম থাকে সেখানে বেলেল্লাফানা হবে না। তাহলে হুজুর আপনি কোথায় আসলে মসজিদে স্থানান্তর করবেন? আপনার বলা উচিত ছিল টোটালি এই স্টেডিয়াম বন্ধ করে দেওয়া, তাই না? এটা কিসের আবার স্থানান্তর করে, আমি তো এটাই বুঝলাম না। এরপরে এই হালকা টাইপের রসালো কথা কেন বলেন? রসালো মুসলমানদের মনোরঞ্জন করার জন্যে? আমি তো এই জিনিসটা মানতে পারলাম না। আপনার বলা উচিত ছিল কমপ্লিটলি এটাকে শাটডাউন করে দিতে হবে এবং এইটাকে কোনো জায়গায় স্থানান্তর করা যাবে না, কারণ ওই যে খেলাধুলা হয় তখন নানা রকম নাচ গানের ফাংশন টাংশন এগুলো অনুষ্ঠান করা হয়, যা নাকি কঠিনভাবে ইসলাম বিরোধী, তাই না? তো তাহলে সমাধান কি? সমাধান একটাই, এটা বন্ধ করে দিতে হবে। কিন্তু তার চাইতে বড় সমাধান হচ্ছে কি, এই যে খেলাধুলা, যেগুলো খেলাধুলা করে, এগুলো তো নবীর অনুমোদিত কোনো খেলাধুলা না। নবীর অনুমোদিত খেলাধুলা হলো ওই স্ত্রীর সাথে খেলাধুলা করা, তীর ধনুক ছোড়া মানে অস্ত্র চালনা করা, আর ঘোড় দৌড় করা, তা অর্থাৎ ঘোড়ার পিঠে চড়ে এই মানে ইয়ে করা, স্পোর্টস করা, তাই না? তো নবীর অনুমোদিত খেলাধুলা তো এইগুলোই। এর বাইরে যত খেলা আছে, এই যে যেমন ক্রিকেট, ফুটবল, হকি, তারপরে ব্যাডমিন্টন, যাবতীয় যে সমস্ত ফরেন যে সমস্ত স্পোর্টস আছে, every sports should be banned as per Islamic law. এই যে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে না, ক্রিকেট খেলা তো দূরের কথা, ক্রিকেট খেলা নিয়ে যেখানে আলাপ হয় সেখানে বসে থাকাও হারাম। তো হুজুর আপনি স্টেডিয়াম অন্যত্র সরানোর কথা না বলে ডাইরেক্টলি তো বলতেই পারতেন যে এইখানে যে সমস্ত খেলাধুলা হয় এগুলো যেহেতু হারাম, এই খেলাধুলো বন্ধ করতে হবে এবং সেই হেতু স্টেডিয়ামও বন্ধ করতে হবে। তাহলে হতো যথাযথ আপনার দাবি, তাই না? কিন্তু আপনি তারপরে রসালো মুসলমানদের একটু মানে তোয়াজ করলেন, এটা বুঝি আমি, কিন্তু আপনি কি আল্লাহকে তোয়াজ করবেন নাকি রসালো মুসলমানদেরকে তোয়াজ করবেন বলেন? আপনার তো আল্লাহকেই তোয়াজ করতে হবে, তাই না? অতএব আমি আপনার সাথে পুরোপুরি একমত না। আমার দাবি হচ্ছে টোটাল খেলাধুলা বন্ধ। খেলাধুলা যেহেতু হারাম, যেগুলো খেলে আর কি, এই যে ক্রিকেট, ফুটবল ইত্যাদি, অতএব এগুলো বন্ধ করতে হবে। এবং সেই হেতু এই স্টেডিয়ামও এই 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 যে মসজিদের পাশে, অর্থাৎ বায়তুল মোকাররম মসজিদের পাশে, এটাকেও শাটডাউন মানে বন্ধ করে দিতে হবে। আচ্ছা, তো বন্ধ করে দিলে এই ধরনের মূল্যবান একটা, মানে অতি মূল্যবান একটা জায়গা, তাই না, এই যে স্টেডিয়াম, তো এখানে কি করতে হবে হুজুর? খালি তো ফেলে রাখা যাবে না। এখানে আপনি কি করার জন্যে মানে সুপারিশ করেন সেটা একটু শুনি।
স্টেডিয়ামের জায়গাকে সরকারি কোনো গুরুত্বপূর্ণ অফিস আদালত স্থাপন করে সেটাকে কাজে লাগানোর জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
হুজুর, এটা তো আর একটা উল্টাপাল্টা কথা হয়ে গেল। আপনি কিসের সরকারের গুরুত্বপূর্ণ অফিস আদালত স্থাপনের দাবি জানাইলেন বুঝলাম না। ওগুলোর জন্য তো অলরেডি অফিস আদালত আছে, তাই না? তো ওইটার দাবি জানানোর তো কোনো দরকার নেই। আপনি যদি বলতেন যে এই স্টেডিয়ামগুলোকে একেবারে শাটডাউন করে সেখানে যদি বিশাল করে যদি মসজিদ নির্মাণ করা হতো, তাহলে সেটা কি যৌক্তিক হতো না? যেমন ধরেন যে বায়তুল মুকাররম মসজিদে শুক্রবারে ওখানে জায়গার সংকুলান হয় না, তারপরে রাস্তায় এসে মানুষজন কিন্তু এই নামাজে শরিক হয়। তা আপনি যদি বলতেন যে এই বায়তুল মোকাররম মসজিদকে বরং স্থানান্তর করে এই স্টেডিয়ামের এই বিশাল অঞ্চল জুড়ে যদি মসজিদ বানানো হতো, তাহলে অন্তত ঢাকা শহরের লোকজন শুক্রবারের জুম্মার নামাজটা একটু মজা করে পড়তো, মনের আনন্দে শান্তিতে পড়তো। আপনার দাবি তো হওয়া উচিত ছিল এটা। আপনি বললেন যে এখানে অফিস আদালত করতে হবে, কি বুঝলাম না, এটা কি ধরনের কথাবার্তা বলেন? ওই সমস্ত অফিস আদালত যদি করে সেখানে ঘুষ, দুর্নীতি ইত্যাদি কত কিছু চলবে, তাতে করে এই যে মমিন মুসলমানরা চরিত্র হনন হবে তাদের, এবং অতঃপর বেহেশতে গিয়ে 72 হুর পাওয়া অনেকটা অনিশ্চিত হয়ে যাবে, তাই না?
আপনার তো দাবি করা উচিত ছিল এই স্টেডিয়াম বন্ধ করে বিশাল আকারে মসজিদ নির্মাণ করা, যেটা নাকি হয়তো পৃথিবীতে সবচেয়ে বড় মসজিদ হতে পারত। তখন বাংলাদেশের মানুষ আমরা গর্ব অহংকার করতাম। আপনি সেইটা না করে এইটা কি বললেন? এবং পরিশেষে আপনাকে বলতে চাই যে দেখেন, বাংলাদেশে এখন ক্রিকেট খুব জনপ্রিয় খেলা, তাই না? এবং অবশ্যই অবশ্যই এটাও হারাম খেলা, অর্থাৎ এটা কোনোভাবে ইসলামে বৈধ না। এখন এই ধরনের খেলায় যারা যুক্ত আছে, যে সমস্ত প্লেয়ার, আমরা দেখি যে তারা দাড়িও রাখে, নামাজও পড়ে, আবার এই হারাম খেলাও খেলে। তো এদের উদ্দেশ্যে আপনার দুই চার কথা বলা উচিত ছিল না? বলা উচিত ছিল যে যারা নাকি ক্রিকেট খেলো এবং এরপরে নামাজ রোজা করো, এই তোমাদের নামাজ রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কারণ তোমরা ক্রিকেটের মতো একটা হারাম খেলা খেলো এবং হারাম পথে আয় উপার্জন করো। এরপরে আল্লাহ বিল্লাহ করলে আল্লাহ তোমাদেরকে বেহেশতে 72 হুর দিবে। হুর কি এত সস্তা? আপনার এটা কি বলা উচিত ছিল না? জানি আপনি রসালো মুসলমানদের খুশি করার জন্য ওই সমস্ত বিষয় উহ্য করে গেছেন, বাট আপনার মনের কথা কিন্তু এটাই, অর্থাৎ আমি যেটা বললাম, আপনি যেটা বলতে পারলেন না, আমি ইজিলি বলে দিলাম আর কি, বুঝেন নাই? আপনার কাজ সহজ করে দিলাম। আমি আপনার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, অসিরাত বায়তুল মোকাররমের এই পাশের এই মাঠ, এইটাকে বন্ধ করে দিয়ে খেলাধুলার জন্যে, অর্থাৎ হারাম কাজ, হারাম কাজের জন্য বন্ধ করে দিয়ে এখানে বিশাল আকারে মসজিদ নির্মাণ করা হোক, এটা আমার দাবি। ধন্যবাদ।